আচ্ছা, তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা, তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল।
জানো রুম্পা, তোমারে বিয়ে করে একটা জিনিস আমি হারে হারে টের পাইছি।
কি টের পাইছো? আমারে বিয়ে করে তোমার জীবন নষ্ট হয়ে গেছে তাই না?
আরে না, হেলমেট আর ঘরের বউ দুইটাই মাথার বোঝা।
ঠিক বলছো, তবে হেলমেট মাথায় না থাকলে যেমন গাড়ি চালাইতে পারবা না, তেমনি বউ মাথায় না থাকলে শান্তিতে সংসার করতে পারবা না।
गजब बेइज्जती।
জামাই, শিগগির অ্যাম্বুলেন্সে ফোন দাও, মেয়ের পেইন উঠছে, মনে হয় ডেলিভারি হবে।
হ্যাঁ, হ্যালো, অ্যাম্বুলেন্স বা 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 বা।
থাক জামাই, কষ্ট করে আর ফোন দিতে হবে না, তোমার ছেলে হইছে।
गजब बेइज्जती।
এই, তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
ও শোনা, তুমি শুধু আমায় দেখো, আমি তোমাকে দেখি। তোমার চোখে পা ভর দেবো। সেই থেকে এসে শুধু বলছি, তোমার চোখে আমি দেখে, তুমি আমার চোখে দেখো। চোখে না একদম পা ভরি দেবো। কত দূর থেকে কষ্ট করে এলাম।
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসই তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোন জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, 25 বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই, তুই 25 বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
শোনা, বলো তো বিউটি পার্লার মানে কি?
বিউটি পার্লার মানে মহিলা গ্যারেজ।
মানে?
মানে যেখানে তোমার মতো ভাঙাচোরা গাড়ি ঢোকে আর বের হয় BMW হয়ে।
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
गजब बेइज्जती।
কি গো, ওই ওঠো না।
কি হয়েছে কি?
আরে মা আমাকে অমলেট বানাতে বললো।
তো অমলেট বানাতে বলছে বানাও, আমার ডাকছো কেন?
কিন্তু আমি তো অমলেট বানাতে পারি না।
তো অমলেট বানাতে পারো না তাই বেল নিয়ে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন?
তো অমলেটটা বেলতে হবে না?
অরুণ ভাই, প্রথম ডেটে নাকি আপনার ব্রেকআপ হয়ে গেছে, কি হয়েছিল ভাই?
আর বলেন না ভাবি, গার্লফ্রেন্ডে ইউটিউব থেকে রোমান্টিক গান শোনাচ্ছিলাম, মাঝখানে অ্যাড চলে আইছে।
ইউটিউবে গান শুনলে অ্যাড তো আসবেই, তার জন্য ব্রেকআপ হবে কেন?
কপাল খারাপ হইলে কত কিছু হয়, রোমান্টিক গানের ভিতরে কন্ডোমের অ্যাড দিছে।
অরুণ ভাই, প্রথম ডেটে নাকি আপনার ব্রেকআপ হয়ে গেছে, কি হয়েছিল?
আমি পড়ালেখা করে যে কত ভুল করেছি, আহারে দুঃখের কথা কারে বলবো। আজ যদি আমি বিয়ে করতাম তাহলে আমার সংসার হতো। সংসার, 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 সংসার সুখে হয় রমণীর গুণে। আমি
সব ছেলেদের মুখে একই কথা, তারা নাকি সিঙ্গেল। তাহলে এত মেয়ে কার সাথে প্রেম করে? বুড়া বেটার সাথে?
এই রুম্পা, আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে বলো?
যা ভালো খাও তাই আনবা। আর শোনো, যাওয়ার সময় রুম্পা ভাবি দুইটা ব্লাউজ বানাইতে দিছিল, একটু দিয়ে আইসো তো।
শুধু ব্লাউজ দিয়ে আসলেই হবে না অন্য কিছু করতে হবে?
ব্লাউজ পরায় ফিটিং হয়েছে কিনা দেখে আইসো, লুচ্চা বেটা।